নির্জন সৌন্দর্যায়ন পর্যটক শূন্য স্বর্গীয় প্রকৃতির রূপ যা আপনার সামনে যদি বলি এই সাদাসিধে ছবি ক্ষণিকেই হয়ে যাবে রঙিন। কি বিশ্বাস হচ্ছে না?
তো দেখুন এই ভাইব গোয়ার বাগা বিচের। রোদ্দুর তো চরম রোদ্দুর। আর এখানে welcome to travel journey, travel জার্নির আরও একটি নতুন পর্বে সবাইকে welcome. আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি বাগা বিচে, the famous Baga beach. আর এই যে দেখতে পাচ্ছেন সমুদ্রের ঢেউ, কিন্তু এখানে আসতে গেলে আপনাকে রাস্তার যে ডাইরেকশানটা, তো সেটাকে দেখিয়ে দিই। চলুন আমার সাথে ডাইরেকশানটাকে দেখে নিন।
Canalngute বিচ রোড, এই রাস্তা ক্যালাঙ্গুট থেকে বাগা বিচের দিকে আসতে হলে এই রাস্তা ধরেই চলে আসলে সামনের এই তিন রাস্তা মোড় থেকেই ভাগ হয়ে যাচ্ছে বাগা বিচে যাওয়ার রাস্তা।
এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে আপনার আঞ্জুনা, আর এই রাস্তাটা আপনার সোজা যাচ্ছে Baga beach, the famous Baga beach. আর সবাই এখানে স্কুটিতে। এখানে এই হোটেলগুলো দেখতে পাচ্ছেন রয়েছে কোস্টাল স্টে। এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই গলিটা দিয়ে গেলেও কিন্তু আপনার হোটেলগুলো রয়েছে, সাথে এখানে জামা কাপড়ের দোকান। আর এই যে দেখতে পাচ্ছেন এই গলিটা, এখানে কিন্তু আপনার অনেকগুলো আপনার থাকার হোটেল রয়েছে আপনার এইখানে এই ভেতর দিয়ে। আর বাগা বিচের এই ফেমাস বিটোস পার্টির জন্য কিন্তু একদম সুপরিচিত। আর এখানে কিন্তু আপনার সাউথ ইন্ডিয়ান ফুড থেকে সব রকমের ফুডের আপনার এখানে রেস্টুরেন্ট রয়েছে। আর এই যে শুরু হয়ে গেছে, এগুলো আপনার পুরো বিচ লাগোয়া। আর সামনেই রয়েছে আপনার বাগা বিচের পার্কিং।
পার্কিংয়ে ঢুকেই আপনি এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা চার্চ রয়েছে, আর এইখানেই আপনার এই যে দেখা যাচ্ছে the famous Baga বিচের সেই আপনার যে ছোট্ট একটা পাহাড় রয়েছে, আর তাতে বাগা লেখা রয়েছে। রাত্রেবেলায় এইখানেরই আপনার লাইটিংটা হয়। আর দেখুন শুধু বিচটা, এই যে দেখতে পাচ্ছেন মার্কেটটা দেখিয়ে দিয়ে, এই যে হচ্ছে Baga beach এইখানে। আর এই বাগা বিচের সামনে এখানে কিন্তু ফ্রেশ একদম মাছগুলো পাওয়া যায়, বাংরা, প্রন, মানে যেরকম এই বোটগুলো যেরকম মাছ নিয়ে আসে, তো এখানে কিন্তু দামটাও অনেকটা কম হবে। আর বাগা বিচের একদম যেটা আপনার চার্চ রয়েছে, ছোট চার্চের পেছনেই এই মার্কেটটা রয়েছে। আর এই হচ্ছে আপনার পেছনের ভিউটা। কিন্তু এখানে আপনার কম দামে এই মার্কেট থেকে কিন্তু আপনারা মাছ নিয়ে নিতে পারেন, যারা যদি নিজেরা রান্না করে খেতে চান। চলুন আপনাদের একবার ঘুরিয়ে আনি Baga beach. এখানে আপনার এই যে নদীটা দেখতে পাচ্ছেন, তো এই নদীটা আপনার সমুদ্রে এসে মিশেছে। আর এখানে এই মাছেদের যে বোটগুলো সমুদ্রে মাছ ধরতে যায়, এগুলো সব রয়েছে এখানে। এখন যেহেতু মনসুনের টাইম, তো তাই আপনার এখন এই বোটগুলো সব এখানে দাঁড়িয়ে আছে। আর মে জুনে কিন্তু আপনার মাছ ধরাটা বারণ থাকে, যেহেতু প্রজননের সময় থাকে। আর দেখুন শুধু এখানে ট্যুরিস্টের ভিড়টা দেখুন শুধু। আর এখানে কিন্তু আর লাইফ গার্ডরা রয়েছে, তারা একদম সময় সময়ে বারণ করছে যে যাতে বিচে না নামতে, কারণ যেহেতু হাই টাইড রয়েছে, মানে একদম জলটার যে ঢেউ, মানে দারুণ ঢেউ আসছে, তো তার জন্যে যে কোনো সময় যে কোনো বিপদ হতে পারে। তো সাবধানের সাথে কিন্তু এখানে আপনার নামতে হবে। আর এই দেখুন ঢেউ, বাগা বিচে এখন যা রোদ্দুর, চরম রোদ্দুর, আর তার সাথে আপনার টুপি আর সানগ্লাস তো মাস্ট। আর এখানে সবথেকে যেটা সমস্যা, কেউ বাংলা খুব একটা বোঝে না, কিছুটা হিন্দি কিছুটা ইংলিশ মিশিয়ে আপনাকে কথা বলতে হবে, নাহলে অবস্থা খুব শোচনীয় এখানে সবার সাথে কথা বলতে গেলে।
दादा फोटो का क्या चार्ज है आपका? एक फिफ्टी।
एक फोटो का फिफ्टी।
एक फोटो का फिफ्टी। और आपका मोबाइल में देते हो ना आप? मोबाइल में भी देते हो, ঠিক। সমুদ্রের ঢেউটা শুধু দেখুন, আর সবাই গা ভিজিয়ে একদম মানে নিজেদের হারিয়ে ফেলেছে। মনসুনে যেহেতু টাইম, দেখতে পাচ্ছেন যে এই যে জেটস্কির যে বোটটা, এটা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এখন ওয়াটার স্পোর্ট অ্যাক্টিভিটি একদমই হচ্ছে না বিচে। তো মনসুনে যারা আসছেন তাদেরকে মান্ডবী রিভারে গিয়ে কিন্তু এই ওয়াটার স্পোর্ট অ্যাক্টিভিটিগুলো করানো হয়, তো সেখানে আপনি গিয়ে করতে পারেন। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন বাগা বিচের, এগুলো সব স্যাক্স। আর রাত্রেবেলার এর যা আলোক ঝলমল পরিবেশ হয়ে উঠবে, মানে অসাধারণ দেখতে লাগে কিন্তু সেগুলো। তো এখানে একটা আপনার জাস্ট স্যাক্স লাগোয়া এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, Saint Anthony's restaurant and bar. আপনাদের জাস্ট ধারণা দেওয়ার জন্য আমি দেখিয়ে দিই কী কী মেনু আছে আর কেমন কী রেটপত্র এখানে পাওয়া যায়। আপনারা পজ করে একবার দেখে নিতে পারেন প্রাইসগুলো। সেন্ট অ্যান্থনিস মোটামুটি সব স্যাক্সেরই কম বেশি একটু দাম হয়ে থাকে, তো এটা আপনার মোটামুটি দাম রয়েছে। আর এখানে কিন্তু লাইভ মিউজিকও রয়েছে, দিনের বেলাও লাইভ মিউজিক চলছে। এছাড়াও আপনার ছোট বড় কিন্তু এখানে আপনার স্যাক্স রয়েছে, যে দেখতে পাচ্ছেন ফিশারম্যান নুড। আপনাদের দেখালাম দিনের বেলার বাগা বিচের হাল হাকিকত, আর এবারে চলুন রাত্রেবেলায় একটু শিফট করে যাই মুডটা।
রাত্রিকালীন পূর্ববর্তী এই দৃশ্য দিনের বেলার থেকে চেয়ে একেবারে ভিন্ন। এই আলো মনকে রঙিন করতে অল টাইম রেডি। চাইলে আপনিও রেডি হয়ে ডান দিক বাঁদিকে ডিস্কো পাবে জীবনের ঘণ্টা কয়েক ভিন্ন মুহূর্ত অবশ্যই কাটাতে পারেন।
আমাকে দেখা যাচ্ছে কিনা সেটা বড় কথা না।
কথা হলো এই বাগা বিচের নাইট ভাইব, যেটা দেখানোই ছিল আজকের আমাদের মূল উদ্দেশ্য। Goa জনপ্রিয় তার নাইট লাইফের জন্য, আর তার কারণটা সুস্পষ্ট, একদম চোখের সামনে। হাতের নাগালে রয়েছে সমুদ্র সৈকতের ঢেউ, আর যার দেখা নেই তা আছে ঠান্ডা ম্রিয়মাণ বাতাস। আর সেই অনুভূতিকে গায়ে লাগাতে পাতা আছে সমুদ্রের এই বালিয়াড়িতে কয়েকশো আরামদায়ক চেয়ার। হাতে হাত বা একাকী পর্যটকের সঙ্গী ঠান্ডা অথবা গরম পানীয়র ব্যবস্থা রয়েছে। আর বাকি যেটা রয়েছে তা হলো আপনাদের জন্য অপেক্ষা। এই শামিয়ানাতে একটা সন্ধ্যার বাদশাহী মেজাজে সম্রাট হওয়ার সম্পূর্ণ আয়োজন রয়েছে, নেই কোনো কিছুর খামতি। গান বাজনা, সম্রাট হওয়ার ইচ্ছা না, এইসব কিছু ছোট্ট অর্চিষ্মান বোঝে না। শুধু চায় সমুদ্রের পাড়ের বালিয়াড়িতে বালি নিয়ে খেলতে। চারপাশের মনোরঞ্জন যেন ওর কাছে এক প্রকার বেমানান। এই বাগা বিচের পাশে বাগা নদী এসে মিশেছে আরব সাগরে। এই Baga beach থেকে সোজা হেঁটে আপনারা পাবেন Calangute beach, Candolim beach. North গোয়ার নাইট লাইফ মূলত এই তিনটি সমুদ্র সৈকতকে ঘিরে এবং সমুদ্র সৈকতের এই স্যাক্স তো রয়েছে সন্ধ্যাকালীন সময় কাটানোর জন্য, এবং এই স্যাক্সগুলির পাশেই রয়েছে বেশ কিছু সমুদ্র সৈকত সংলগ্ন বিচ হোটেল, ডিস্কো এবং পাব ও পার্টি করার জায়গা। এর মধ্যে গোয়ায় আসা বেশিরভাগ পর্যটকের পছন্দ থাকে বিচের ধারে বসে এই স্যাক্সগুলিতে ঘন্টার পর ঘন্টা কাটানোর। সূর্যাস্তের আলো শেষ হওয়ার মুহূর্ত থেকে মাঝরাত পর্যন্ত খোলা থাকে এই স্যাক্সগুলি পর্যটকদের জন্য।
স্যাক্সে বসে সময় কাটানো অথবা আলো অন্ধকারের মধ্যে ভালোবাসার মানুষের হাতে হাত রেখে গুটি গুটি পায়ে পথ চলা, জীবন পাতায় উজ্জ্বল করে দেওয়া কয়েকটি দুষ্টুমি প্রেমালাপ। মধ্যবিত্ত মানুষ আমরা, এর থেকে আর বেশি কিছুর কি প্রয়োজন আছে, কি বলেন আপনারা? বাগা বিচে সন্ধ্যায় আরও একটা ভ্রমণের শেষ হলো এবারের মতো। শুধুই থেকে গেল ঘণ্টা কয়েকের এই স্মৃতিগুলো। আবারও আসবো অন্য কোনো এক সন্ধ্যায় এই বাগা বিচে, তরতাজা করতে জং লেগে যাওয়া মনে আলোর ঝিকিমিকি ছড়াতে। সঙ্গে অবশ্যই থাকবেন আপনারা, কি থাকবেন তো?
ট্রাভেল জার্নির এই পর্বটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এই রকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে খুবই তাড়াতাড়ি।